দ্বিতীয় দিনের কাজে এসে দেখো আমি কি পাগলামোটাই না করছি। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করো। আজকের ওয়েদারটা একদমই খারাপ, 3-4 দিন লাগাতার বৃষ্টি হচ্ছে। এর মধ্যে আমি কাজে চলে এসেছি। প্রায় আমাদের কাজ প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে আগের দিনই। আর এখন আমি একটু টোনগুলো দিয়ে দিচ্ছি। আর আমার ছাত্রীর বোন দেখো ছোট করে লুচি বেলছে। যাই হোক, এরকম ছোটোবেলায় কে কে মজা করতে। আর দিদি আমাদের জন্য বানাচ্ছে হলো সকালের টিফিন লুচি। খুব জোর খিদে পেয়ে গেছে লুচি দেখে। সুন্দর করে এখন খেয়ে নিতে হবে, তাড়াতাড়ি লুচি চলে আসলো। আর এইরকম ফুলকো যদি লুচি হয় তাহলে তো কোনো কথাই নাই। এই ছিললাম আর স্যাট করে নিয়ে এইভাবে একদম মুখে ঢুকিয়ে দিলাম, আর ব্যাপারটা একদম সেই হয়ে গেল। খাওয়া দাওয়ার পর আমি চলে আসলাম আবারও কাজে। আর ওয়েদারের অবস্থা দেখো, আমার ছাত্রী আবার দেখতে এসে ছাতা নিয়ে। এর মধ্যে আমি ঘরের টোনগুলো দিয়ে দিচ্ছি, শেডগুলো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। দিদি আবার কাজের ফাঁকে এসছে ঠাকুরকে ভোগ লাগাতে। আর আমাদের দুপুরে আজকে লাঞ্চে হলো বিরিয়ানি। আর যেহেতু পুরোই নিরামিষ দিদিরা, তাই জন্য আলু বিরিয়ানি করেছিল। সুন্দর একটা ঘ্রাণও বেরাচ্ছিল, আর সাথে ছিল সয়াবিন কষা, আর এদিকে হলো স্যালাড। তো চলো সুন্দর করে এখন খেতে হবে। আর এই নিলাম আর স্যাট করে মুখে ঢুকালাম। আর ব্যাপারটা সেই না করলে হয় বলো তোমরা। যাই হোক, বিরিয়ানির টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, একদম অসাধারণ। আবারও কাজে এসেছি। আর এই যে প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, পদ্ম ফুল করা কমপ্লিট। ঘরের টোনগুলো দিচ্ছি। আর এই পাশে আরও দুটো ঘর ছিল, আর কেমন হয়েছে অবশ্যই জানাও। ঘরের পিছনে এই বেড়াগুলো দেওয়া হচ্ছিল, এগুলো যদি না দেওয়া হয় একদম ফাঁকা ফাঁকা লাগছিল। কাজ করে করে আমি এতই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই একটুখানি ঝুলে নিচ্ছিলাম এখানেই।
বন্ধুরা দেখো কাজে ফাঁকি মারছে, কাজ করছে না, কাজ না করে এইসব করছে।
দিদি, কেমন হয়েছে কাজটা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? ভালো হয়েছে কাজটা ঠাকুমা?
খুব সুন্দর হয়েছে গো।
ভালো হয়েছে?
কাজ এখনও কমপ্লিট হয়নি, তারই মধ্যে সবাই প্রশংসায় পঞ্চমুখ একেবারে। যাই হোক চলো এখন গাছগুলো কমপ্লিট করে দিচ্ছি। আর এই যে নিচে একটু ঘাস ঘাস হবে, এগুলোই করা হচ্ছিল। আর এই যে কাজ কমপ্লিট অর্ধেক। তো চলো কালকে সম্পূর্ণ কাজের ডিটেলস নিয়ে আসছি, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।